নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে দেখবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে, কারো চারশো ছত্রিশ টাকা, কারো কুড়ি টাকা করে কেটে নেওয়া হচ্ছে বা কারো কাটা হবে এরকম এস এম এস দিয়ে আপনাদেরকে আগাম জানানো হচ্ছে যে আপনাদের টাকাগুলো পনেরো তারিখে কাটা হবে। কোনো ইউকো ব্যাংক থেকে আবার বলা হচ্ছে পঁচিশ তারিখে টাকা কাটা হবে, আবার এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে যে পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে কোনো একটা তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হবে। তো আপনারা এই যে টাকাটা কাটা হবে, এই টাকাটা যাতে কাটা না হয় তার জন্য কি ব্যবস্থা নিতে পারবেন, মানে কিভাবে আপনারা এই টাকা কাটা থেকে বাঁচতে পারবেন সেটা আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো আমরা কিন্তু আগেই একটা ভিডিও এটা নিয়ে বানিয়েছি এবং আপনাদেরকে বলেছিলাম এই টাকাটা কেন কাটা হচ্ছে। টাকাটা কাটা হচ্ছে মূলত আপনাদের ব্যাংকে বিমা করা হয়েছে, হয় আপনাদের পিএমজেজেবিওয়াই বিমা করা হয়েছে অথবা pmsby বিমা করা হয়েছে। pmjjby এর ফুল ফর্ম হচ্ছে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। এখানে হচ্ছে বছরে চারশো ছত্রিশ টাকা করে কাটা হয় এবং যদি আপনার মানে যার নামে বিমাটা রয়েছে তিনি যদি মারা যান তাহলে তার পরিবার দু লক্ষ টাকা আর্থিক সাহায্য পায়। আর এই pmsby প্রকল্পটা, এটা হচ্ছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। এই যে প্রকল্প, এতে বছরে কুড়ি টাকা করে কাটে। এতেও একই ব্যাপার, যদি দুর্ঘটনার কারণে যার নামে বিমা করা রয়েছে তিনি যদি মারা যান তার পরিবার দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য পায়। তো সেই কারণেই এ প্রিমিয়াম হিসাবে এই টাকাগুলো কাটে। তো অনেকের সামর্থ্য থাকে না, এই টাকা কেটে নিচ্ছে, তারা চাইছে এগুলোকে বন্ধ করতে। তো আপনি যদি বন্ধ করতে চান, এই টাকা কাটাগুলো থেকে বাঁচতে চান, তাহলে কি করবেন? সোজা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি আমাদেরকে। দেখুন, আপনি সাদা কাগজে একটা দরখাস্ত লিখবেন। আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ একটা ডেমো দেখাচ্ছি, আপনি এর থেকে চাইলে গুছিয়ে আরও ভালো লিখতে পারেন। তো এরকম লিখবেন, মাননীয় ব্যাংক ম্যানেজার দিয়ে আপনার যে ব্যাংক রয়েছে, আমি উদাহরণস্বরূপ এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লিখেছি এবং আপনার যে ব্রাঞ্চ সেই ব্রাঞ্চের নামটা লিখবেন। আমি এখানে চন্দ্রকোনা ব্রাঞ্চ লিখেছি এবং জেলার নাম লিখে দিয়েছি। আপনার যে ব্রাঞ্চ হবে সেই ব্রাঞ্চের নাম এবং আপনার যে ব্যাংক, যেই ব্যাংক থেকে টাকা কাটছে বা কাটবে বলছে সেই ব্যাংকের নামটা আপনি এখানে লিখে দিবেন। আপনি ইংলিশেও আপনি লিখতে পারেন দরখাস্ত, আবার বাংলাতেও দরখাস্ত লিখতে পারেন, কোনো সমস্যা নেই। বিষয় আমরা দিয়েছি pmjjby অথবা pmsby ইন্স্যুরেন্স প্রকল্পটি বন্ধ করার আবেদন। তো আপনি যদি জানেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে চারশো ছত্রিশ টাকা করে কাটছে, তার মানে বুঝবেন P M J J B J J Y যে প্রকল্পটা রয়েছে এটা থেকে এটার জন্য কাটছে আপনার, তো আপনি সেটা উল্লেখ করতে পারেন, অথবা আপনি যদি না জানেন এরকম স্ল্যাশ দিয়ে দুটোই লিখতে পারেন, বা যদি আপনার কুড়ি টাকা কাটে তাহলে pmsby ইন্স্যুরেন্স প্রকল্পটি বন্ধ করার আবেদন শুধু এটিও লিখতে পারেন।
তারপরে দেখুন, মহাশয় আমি দিয়ে আপনার নাম লিখবেন, পিতা আপনার পিতার নাম লিখবেন অথবা আপনার স্বামীর নামও লিখতে পারেন, গ্রাম আপনার গ্রামের নাম লিখবেন, পোস্ট অফিসের নাম লিখবেন, থানার নাম লিখবেন, জেলার নাম লিখবেন। তো এই জেলার একজন স্থায়ী বাসিন্দা। আমার একটি সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট আপনার ব্রাঞ্চে রয়েছে, যার অ্যাকাউন্ট নম্বর হলো আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আপনি লিখে দিবেন। এই অ্যাকাউন্টের সঙ্গে pmjjby অথবা pmsby ইন্স্যুরেন্স করা রয়েছে, যেই ইন্স্যুরেন্সটা আপনার করা রয়েছে যার জন্য টাকা কাটছে সেই ইন্স্যুরেন্সের নামটা আপনি এখানে লিখবেন। বর্তমানে আমার আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে এই ইন্স্যুরেন্সের প্রিমিয়াম আমি দিতে পারছি না, মানে বছরে যে চারশো ছত্রিশ টাকা বা কুড়ি টাকা করে যে কাটছে সেটা আপনি দিতে পারছেন না, এটা কিন্তু উল্লেখ করতে হবে। মানে কী কারণে আপনি বন্ধ করছেন সেই কারণটা কিন্তু অবশ্যই দরখাস্তে উল্লেখ করতে হবে। তো বর্তমানে আমার আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে আমরা এই কারণটা বলেছি, তো আপনার যে কারণে আপনি বন্ধ করতে চাইছেন সেই কারণটা উল্লেখ করবেন। তাই আমার বিনীত অনুরোধ, অনুগ্রহ করে ইন্স্যুরেন্স পলিসিটি বন্ধ করে আমাকে সাহায্য করবেন। ইতি আপনার অনুগ্রাহী দিয়ে যার অ্যাকাউন্ট তাকে একটা সই করতে হবে, অ্যাকাউন্ট নম্বর দিয়ে তার অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখে দিবেন, আধার নাম্বার দিয়ে তার আধার নাম্বারটা এখানে লিখে দিবেন, ফোন নাম্বার দিয়ে তার ফোন নাম্বারটা এখানে লিখে দিবেন এবং বাম দিকে এখানে একটা তারিখ দিয়ে যেদিন আপনি জমা করবেন দরখাস্তটা সেদিনের তারিখটা লিখে দিবেন। তো এই যে সাদা কাগজের দরখাস্তটা আপনি করলেন, এই সাদা কাগজের দরখাস্তটা আপনি গিয়ে আপনার ব্যাংকের ম্যানেজারের কাছে জমা করে দেবেন বা ব্যাংকের যারা স্টাফ যারা কাজ করছে তাদের কাছে জমা করে দেবেন। তো জমা করার সময় অনেক ব্যাংক বলে যে দরখাস্তের সঙ্গে আপনার আধার কার্ডের এক কপি জেরক্স দিতে, অনেক ব্যাংক চায় না, যদি জেরক্স চাই জেরক্স দেবেন, নইলে শুধু সাদা কাগজের দরখাস্তটা জমা দেবেন, তাহলেই আপনার যে পলিসিটা রয়েছে যে যার জন্য টাকা কাটছে সেটা তারা বন্ধ করে দেবে এবং ভবিষ্যতে আর কিন্তু আপনার টাকা কাটবে না। তো যদি আপনারা একান্তই টাকা না চালাতে চান, মানে টাকা কাটছে আপনাদের সমস্যা হচ্ছে, একমাত্র তাহলেই আপনারা বন্ধ করবেন, নইলে আপনারা বন্ধ করতে যাবেন না। কারণ এতে যেহেতু আপনারা একটা দু লক্ষ টাকা একটা বিমা করা রয়েছে, সেই সুবিধাটা আপনারা নিতে পারেন। এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।